ফ্লাইট মিস করে প্রাণে বেঁচেছেন যে যাত্রী, কখনো কখনো কিছু না পাওয়ার পেছনে কল্যাণ থাকে। প্রথমে বিমান মিস করে খারাপ লাগলেও পরে শুকরিয়া করলেন। নির্ধারিত বিমান মিস করায় শুক্রবার দুপুরে হতাশ হয়ে পড়েছিলেন বছর 30-এর ভূমি চৌহান। কিন্তু কিছুক্ষণ পরই ভাগ্যকে ধন্যবাদ জানান তিনি। আহমেদাবাদ থেকে এয়ার ইন্ডিয়ার লন্ডনগামী যে বিমানটি উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই বিধ্বস্ত হয়, সেই বিমানেই তার যাত্রা করার কথা ছিল। অমলেশ্বরের বাসিন্দা ভূমি চৌহান সড়কপথে আহমেদাবাদের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। তিনি বলেন, সময় মতো আহমেদাবাদ পৌঁছালেও শহরের ট্রাফিক জ্যামের কারণে আমি 5 মিনিট দেরিতে বিমানবন্দরে পৌঁছাই, তাই আমাকে ঢুকতে দেওয়া হয়নি। প্রথমে এই ভেবে খুব খারাপ লেগেছিল যে টিকিটের টাকাটা নষ্ট হয়েছে, হয়তো চাকরি হারাতে পারি। কিন্তু এখন আমি কৃতজ্ঞ। টাকা হয়তো নষ্ট হয়েছে, কিন্তু জীবন বেঁচে গিয়েছে। পড়াশোনার জন্য যুক্তরাজ্যে পাড়ি দিয়েছিলেন ভূমি চৌহান। বছর দুয়েক আগে ব্রিস্টলের বাসিন্দা কেওয়াল চৌহানকে বিয়ে করেন তিনি। যানজটে আটকে থাকাকালীন অনলাইনে ফ্লাইটের জন্য চেক ইন করছিলেন ভূমি। এয়ার ইন্ডিয়ার কর্মীরা বলেছেন, আমি দেরি করেছি, ইমিগ্রেশন হয়ে গিয়েছে, বোর্ডিং প্রক্রিয়াও শেষ। আমি তাদের অনুরোধ করেছিলাম, বলেছিলাম আমি চাকরি হারাতে পারি, টিকিটের টাকাটাও নষ্ট হবে, কিন্তু কেউ শোনেনি। এরপরে তিনি বিমানবন্দর থেকে বেরিয়ে যান। ফেরার সময় চা খাচ্ছিলেন, ঠিক সেই সময়ই দুর্ঘটনার খবর পান। আমরা চা খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম, ট্রাভেল এজেন্টের সাথে আলোচনা করছিলাম কিভাবে টাকাটা ফেরত পাওয়া যায়। সেই সময় ফোন আসে, জানতে পারি যে বিমানটিতে আমার যাওয়ার কথা ছিল সেটি ক্রাশ করেছে। আমরা সাথে সাথে মন্দিরে গিয়ে ঈশ্বরকে কৃতজ্ঞতা জানাই। আহমেদাবাদের ট্রাফিক জ্যাম আমার জীবন বাঁচিয়েছে। গতকাল গুজরাটে মাত্র 59 সেকেন্ডেই ধ্বংস হয়েছে এয়ার ইন্ডিয়ার বোয়িং 787 ড্রিমলাইনার। আহমেদাবাদ বিমানবন্দরের সিসিটিভি ফুটেজে ধরা পড়ে বিমানটির শেষ মুহূর্ত। শুরুতে সবকিছু স্বাভাবিকই মনে হচ্ছিল, কিন্তু খালি চোখেই বোঝা যায় বিমানটি যতটা উচ্চতায় ওঠার কথা ছিল তা হয়নি, বরং মাঝামাঝি একটা স্তরে স্থির হয়েছিল কিছুক্ষণ। সেখান থেকেই ধীরে ধীরে নিচের দিকে নামতে থাকে এবং একসময় ঘটে মারাত্মক বিস্ফোরণ। কী কারণে এমন দুর্ঘটনা ঘটল তা এখনও স্পষ্ট নয়। এদিকে এয়ার ইন্ডিয়ার যাত্রীবাহী বিমানের ব্ল্যাক বক্স উদ্ধার করা হয়েছে। ভারতের বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু এই তথ্য নিশ্চিত করেছেন। শুক্রবার তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরো 28 ঘন্টার মধ্যে আহমেদাবাদের দুর্ঘটনাস্থল থেকে ফ্লাইট ডেটা রেকর্ডার উদ্ধার করেছে। এটি তদন্তের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ঘটনার তদন্তে এটি ব্যাপকভাবে সহায়তা করবে। তবে বিমানের একটি ব্ল্যাক বক্স উদ্ধার করা গেছে নাকি দুটি, তা তার পোস্ট থেকে নিশ্চিত করা যায়নি। প্লেনে সাধারণত দুটি ব্ল্যাক বক্স থাকে। এটি ছোট কিন্তু শক্তিশালী ইলেকট্রনিক ডেটা রেকর্ডার। একটি ককপিট থেকে শব্দ রেকর্ড করে, যাতে তদন্তকারীরা পাইলটরা কি বলছেন তা শুনতে পারেন, রেকর্ড হওয়া যে কোনো অস্বাভাবিক শব্দ শুনতে পারেন। অন্যটি উচ্চতা এবং গতির মতো ফ্লাইট ডেটা রেকর্ড করতে পারে।